আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনার আপনার তিনশো ডলার বাজেটের সাত লাখ টাকা যেটা সেলস চ্যালেঞ্জ, আমি ওইটাতে একটা আপডেট আপনাদেরকে দিব আর কি। তো আমি আপনারা হয়তো বা সবাই জানেন যে আমি সাত লাখ টাকার যে তিন মানে মাত্র তিনশো ডলারের আমি সাত লাখ টাকার সেলসের একটা ভিডিও করছিলাম। তো আপনারা অনেকেই এটা নিয়ে ট্রোল করছেন, হয়তো অনেকেই বিশ্বাস করতে চান নাই। তো সেটা নিয়েই আজকের আমার যে দেখেন তো আমার কালকে দেখেন কালকে আমার খরচ হয়েছে মাত্র আপনার মাত্র আপনার একুশ ডলার। দেখেন আমি আপনার আঠারো ডলারে মোট আপনার কনভার্সন আসছে আমার একশো তেত্রিশটা মেসেজের কনভার্সন। এখন বলতে পারেন ভাই সেল আসছে কয়টা? তো দেখেন আপনাদেরকে একদম মানে আমার ক্লায়েন্টের সাথে যা কথা হয়েছে আপনাদেরকে সেই অনুযায়ী আমি আপনাদেরকে আর কি হলো দেখাই দিব আর কি। দেখেন একুশ পয়েন্ট এগারো ডলারে আপনার আটচল্লিশ পিস সেল হয়েছে। আটচল্লিশ পিস মানে জানেন মোট কয় টাকা? আমার এখানে ক্যালকুলেটর, আমার এক একটা অর্ডারের ভ্যালু প্রায় আপনার আটশো পঞ্চাশ গুণন আপনার একুশ, ঠিক আছে? আমার আপনার সরি আটশো পঞ্চাশ গুণ আপনার উনপঞ্চাশ, সরি আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ গুণ উনপঞ্চাশ, তো আমার কত আসছে? আমার একচল্লিশ হাজার টাকার সেল আসছে। প্লাস পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপে আরও অর্ডার আসছে চারটা, মানে মোট আমার তিপ্পান্ন পিস সেল আসছে আপনার জাস্ট একুশ ডলার খরচ করে আর কি। এখন আমার কিন্তু আমার কিন্তু মেসেজ আসছে অনেক, একশো তেত্রিশটা একশো তেত্রিশটা মেসেজ, কিন্তু সবগুলো মেসেজ আমার মানে অরিজিনাল মেসেজ ভাই, একদম অরিজিনাল মেসেজ। দেখেন দেখেন এদের সবগুলো মেসেজগুলো আসতেছে এবং সবাই আপনার হাই প্রোফাইলের মেসেজ। এই দেখেন আপনার যদি ইনার প্রোফাইলে ঢোকেন তাহলে আপনি কিন্তু খেয়াল করতে পারবেন যে এরা ধরেন যে কোন ক্লাসে আর কি হলো আর কি হলো বিলং করে, ঠিক আছে, কোন ক্লাসে এরা আর কি হলো বিলং করে। আমি একটা মেসেজ রিপ্লাই দিয়ে নি, দাঁড়ান। এরা কিন্তু অনেক হাই কোয়ালিটির অডিয়েন্স একটা, এবং এরা সবাই আর কি ঢাকায় থাকে, এটুকু আপনারা শিওর থাকেন। যেমন এই আপুটা একটু আগে আমার তিন পিস অর্ডার করছে এবং আমার ম্যাক্সিমাম মেসেজ আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মেসেজ, ঠিক আছে। এই দেখেন আমার অর্ডার আপনার ধরেন যে মানে খুবই ভালো অর্ডার হয় আমার, এবং ইভেন আপনার এক থেকে দুইটা তিনটা করে অর্ডার হয়, মানে একজন আপনার মিনিমাম দুই পিস অর্ডার করে, এবং আপনি জানেন আমার এখানে বিশ তিরিশ পিস সহ হয়। দেখেন এখানে একটা আপনার অর্ডার কনফার্ম হয়েছে, আর মেসেজ তখন আসা শুরু হবে আলহামদুলিল্লাহ। সকালে এই মাত্র আমি অ্যাড রান করলাম আর কি। One to buy code M T zero seven. আমি কিন্তু এই পেজের কোনো মেসেজের রিপ্লাই দিই না, বাট আপনার যেহেতু ক্লায়েন্ট নাই, আমি আমি মাঝে মাঝে ক্লায়েন্টকে হেল্প করি, যখন আমি ফ্রি থাকি তখন আমি ক্লায়েন্টকে হেল্প করি আর কি। আর এবং আমার ধরেন যে দেখেন যা মেসেজগুলো আসবে ভাই সবাই আমার বাইং কাস্টমার, আমার কোনো ফেক মেসেজ নাই। আপনারা যদি ঠিক মতো আর কি হলো টার্গেট করতে পারেন তাহলেই হবে আর কি।
তো আপনারা যদি ঠিক মতো যদি টার্গেট করেন তাহলে সেলস আসবে। আমার কিন্তু এই সেলসটা আসতেছে, এটা কিন্তু আপনার একদিনের না, এটা কিন্তু আমার অনেক ডাটা আছে ভাই, আমার এখানে অনেক ডাটা আছে। আপনারা যদি ডাটা দেখেন, আমার কিন্তু লাস্ট ভিডিওর যেটা ডাটা ওইটা আমি এখানে এখানে অ্যাডই করি না এখনো। লাস্ট ভিডিওর ডাটা দেখলে আপনারা বুঝবেন যে আমার কি পরিমাণে ডাটা আছে। এই কারেন্ট ভিডিওর অ্যাড আমি কিন্তু নাই, এখানে বারো হাজার, তারপরে আপনার এখানে আটষট্টি হাজার, তারপরে আপনার এখানে আপনার পঁয়ষট্টি হাজার। আমার হিউজ একটা ডাটা আছে, হিউজ ডাটা। এই জন্যই আমি সেলসটা এত ভালো পাই। আমি আজকে কিন্তু আমার আরো বেশি বাজেটে অ্যাড চলে। আমাকে ক্লায়েন্ট বলছে কি, দেখেন ক্লায়েন্ট বলছে যে আজকে আরো পাঁচ ডলার দিতে বলছে আর কি, বেডশিট পাঁচ ডলার বেবি কাঁথা এবং দশ ডলার আপনার বাথরব আর কি। তো এভাবে আমাকে অ্যাড চালাতে ক্লায়েন্ট আর কি বলছে আর কি। তো আমি এভাবেই আজকে সেভাবেই প্ল্যান করতেছি, আশা করতেছি। এবং আমি বলি আমার যেটা আপনার সেলসের যেটা আছে চ্যালেঞ্জ, ওইটা কিন্তু আর চলবে। আমি আপনাদেরকে মাঝে মাঝে আপডেট দেবো এবং সবার লাস্টে ক্লায়েন্টের সাথে কথা বলে আপনাদেরকে আমি কনফার্ম করব। প্লাস পাশাপাশি যেটা আমার আছে রেকর্ড, মেসেজ রেকর্ড দিয়ে মানে আমি আপনাকে রেডেক্সের প্যানেল থেকে আর কি দেখাই দিব যে আমার সেলটা আসছে কিনা। এটা হলো বাংলা কথা। যেহেতু মাত্র ঈদ ঈদের ছুটি শেষ হইলো, সেলটা একটু কম থাকবে, ধীরে ধীরে সেলসটা এখন বাড়বে, ঠিক আছে? তো এইভাবেই চলবে ইনশাল্লাহ। তো সবাই এভাবেই আমার পাশে থাকবেন, আমার দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই। আসসালামু আলাইকুম।